যদি আপনার মনের মধ্যে আমাদের সত্যি ইতিহাসটাকে বোঝার এবং হজম করার সাহস থাকে, তবেই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। বাবার হলো আবার জ্বর সারিল ঔষধে, এই কথাটি আমাদেরকে আমাদের ইতিহাস বইয়ে একটা মুখস্থ বিদ্যা তৈরি করার জন্য খুব ছোটোবেলা থেকেই পড়িয়ে সেটাকে হজম করতে দেওয়া হতো। সম্ভাজি মহারাজের যে স্বরাজ্য প্রতিষ্ঠা করার স্বপ্ন, সেটা কেনই বা আমরা আমাদের পরবর্তী প্রজন্মের সামনে তুলে ধরব না? কেনই বা আমাদের ইতিহাস বইগুলোতে মুঘলদের এই নৃশংস এবং নির্মম সাম্রাজ্যবাদের কথাগুলো গৌরবের সঙ্গে লেখা থাকবে? ভিডিওটিতে যাওয়ার আগে বলে রাখি যে আপনারা যারা ভিডিওটি দেখছেন তাদের মধ্যে মাত্র তিন পার্সেন্টই লোক সেটাকে সাবস্ক্রাইব করছেন। আপনাদের কাছে এই সাবস্ক্রিপশনটা বিনামূল্যের, কিন্তু আপনাদের এই সাবস্ক্রিপশনটা আমাদেরকে মোটিভেট করে আরও ভালো কিছু আপনাদের সামনে পরিবেশন করার জন্য। তাই আমাদের অনুরোধ, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আশা করছি ভারতের ইতিহাস সম্বন্ধে অনেক কিছু ইনফরমেশন এই ভিডিওটি থেকে পাবেন। আজ আমি একজন এমন ইতিহাসের চরিত্রের কথা বলতে চলেছি যার কথা শুনলে আপনার ভিতরের আত্মা পর্যন্ত কেঁপে যেতে পারে। যদি মনের মধ্যে সাহস থাকে তবেই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। তার কারণ হচ্ছে এখানে ভিডিওর শেষের দিকে আমি কিছু নৃশংসতার কথা বলবো যেগুলো সত্যি খুবই হৃদয় বিদারক। হ্যাঁ, যার কথা বলতে চলেছি তিনি আর কেউ নন, তিনি মহান ছত্রপতি শিবাজির জ্যেষ্ঠ পুত্র ছত্রপতি সম্ভাজি মহারাজ। ষোলোশো সাতান্ন সালে তার জন্মের পর থেকেই তিনি অনেক সংগ্রামের মধ্যে দিয়ে বড় হয়ে উঠেছেন। মাত্র দু বছর বয়সে তিনি যখন তার মাকে হারান, তখন তার ঠাকুমা অর্থাৎ ছত্রপতি শিবাজির মা জিজাবাইয়ের কাছে তিনি বড় হন। সম্ভাজি ইতিহাসের এমন এক চরিত্র ছিলেন যার মধ্যে সমস্ত গুণ বর্তমান ছিল। এখন সমস্যাটা হচ্ছে যে কোনটা ছেড়ে কোনটাকে বলা যায়। মাত্র তেরো বছর বয়সে তিনি সংস্কৃত সহ তেরোটি ভাষায় পারদর্শী হয়ে ওঠেন। তার যখন বয়স মাত্র নয় বছর, তখন দিল্লি সম্রাট Aurangzeb তার পিতা ছত্রপতি শিবাজি মহারাজকে বন্ধুত্বের জন্য হাত বাড়িয়ে দিয়ে তাকে আমন্ত্রণ জানায় দিল্লিতে। কিন্তু ছলচাতুরি করে যখন সম্রাট Aurangzeb শিবাজি মহারাজকে এবং তার ছোট্ট পুত্র সম্ভাজিকে আটক করলো, তখন ছোট্ট সম্ভাজি কোনো রকমভাবেই না ভীত হয়ে তার পিতার সঙ্গে সেখান থেকে বেরিয়ে আসার একটা খুব সুন্দর কৌশল তৈরি করলো। ঔরঙ্গজেবের লাখো লাখো সেনার চোখে ধুলো দিয়ে খুব সহজেই সেখান থেকে তারা পুনরায় মারাঠাতে ফিরে এসেছিল। মাত্র দশ বছর বয়সে তাকে পাঠানো হয়েছিল আমিরের রাজার কাছে। সেখানে তিনি কিভাবে ছোট ছোট রাজ্যগুলোকে একত্রিত করে শাসন করতে হয় সেটা তিনি শিখে আসেন। তার বয়স যখন উনিশ বছর হয় তখন থেকেই তিনি একটা রাজ্যের অর্থনীতি এবং সুশাসন সম্বন্ধে যথেষ্ট ওয়াকিবহাল হয়ে পড়েছিলেন। তারপর যখন তেইশ বছর বয়সে তার পিতা শিবাজি মহারাজের মৃত্যু হয়, তারপর থেকেই তিনি একজন সুশাসকের মতো একটা সাম্রাজ্যকে ধরেছিলেন। এরপরে শুরু হয় তার জীবন সংগ্রামের দ্বিতীয় অধ্যায়।
একটা বড় সাম্রাজ্যে যখন কোনো সম্রাটের মৃত্যু হয়, তখন নানা রকম বিশৃঙ্খলার জন্য সেই সাম্রাজ্য কিন্তু ভেঙে পড়ার সম্ভাবনাটাই থাকে। কিন্তু ছত্রপতি সম্ভাজি মহারাজ সেটাকে কখনোই হতে দেননি। তিনি খুব সুদক্ষ শাসকের মতো গোটা সাম্রাজ্যটাকে বিস্তার পর্যন্ত করেছিলেন। নিজের শাসন ক্ষেত্রে ঔরঙ্গজেবের আধিপত্য কমানো এবং মারাঠা স্বরাজ্যের প্রতিষ্ঠার জন্য তার শুরু হয় ঔরঙ্গজেবের সঙ্গে দীর্ঘ লড়াই। মাত্র কুড়ি হাজার সৈন্যবাহিনী নিয়ে আট লক্ষের কাছাকাছি সৈন্যবাহিনীর একটা বিরাট মুঘল সাম্রাজ্যের সেনাবাহিনীর দলকে তিনি অনায়াসে হারিয়ে দেন। এই লড়াইয়ের মধ্যে যখন মুঘল সম্রাট Aurangzeb পর্তুগিজদের নেভির সাহায্য নেওয়ার চিন্তা করেছিলেন, তখন সম্ভাজি মহারাজ সেটাও ব্যর্থ করেছিলেন। তার সময়কালে তিনি মোগলদের এত পরিমাণে অত্যাচার এবং উৎপাত শুরু করেন যে মোগলরা দাক্ষিণাত্য থেকে সমস্ত কিছু সাম্রাজ্য বিস্তার তুলে নিয়ে সেখান থেকে পলায়ন শুরু করে। এরপর ধীরে ধীরে গুজরাট, মহারাষ্ট্র, রাজস্থান, বুন্দেলগড় এই সমস্ত একটা বিস্তীর্ণ অঞ্চলের রাজাদের রাজত্ব পুনরুদ্ধার হয় এবং এর একমাত্র কারিগর ছিলেন সম্ভাজি মহারাজ। তার মাত্র নয় বছর শাসনকালে তিনি প্রায় একশো কুড়িটা লড়াই লড়েছিলেন এবং তার মধ্যে সবগুলোই তিনি জয়লাভ করেছেন। কিন্তু শেষমেশ প্রতিটা সাম্রাজ্যের যে সমাপ্তি সেটা খুবই বিরহের হয়। তার মধ্যে কোথাও লুকিয়ে থাকে নিজের আত্মীয় স্বজন এবং খুব কাছের মানুষগুলোর বিশ্বাসঘাতকতা। হ্যাঁ, ঠিক এমনটাই হয় সম্ভাজি মহারাজের সঙ্গে। গণজি সিকরে, যিনি ছিলেন সম্ভাজি মহারাজের পত্নী আশুবাইয়ের নিজস্ব ভ্রাতা, তিনিই করেন সম্ভাজি মহারাজের সঙ্গে সেই মক্ষম বিশ্বাসঘাতকতাটা। গণজি সিকরের বিশেষ কিছু মতামত এবং অধিকার পোষণ, যেটা সম্ভাজি মহারাজের স্বরাজ এর যে আদর্শ এবং নৈতিকতা তার পুরোপুরি পরিপন্থী ছিল। সেই কারণে তার সঙ্গে বহু সময় মতবিরোধ দেখা দেয় এবং সেখান থেকেই তৈরি হয় এই বিশ্বাসঘাতকতা। ঠিক এমনই সম্ভাজি মহারাজ যখন কোনো একটি বিশেষ জায়গায় আত্মগোপন করে একটা বিশেষ বৈঠক করছিলেন, সেই বৈঠকের খবর চলে যায় গণজি সিকরের মাধ্যমে ঔরঙ্গজেবের কাছে। তারপর আর কি, Aurangzeb সেখানে তার নিজস্ব সৈন্যবাহিনী নিয়ে এবং দলবল নিয়ে সেখানে পৌঁছয় এবং সম্ভাজি মহারাজকে খুব সহজেই আটক করে। Aurangzeb প্রথমে সম্ভাজি মহারাজের কাছে তিনটি শর্ত রাখে, যে শর্তগুলি সম্ভাজি মহারাজ নিজের জীবনের শেষ রক্তবিন্দু পর্যন্ত কখনোই মানতে চায়নি এবং সে কারণেই শুরু হয় মহারাজের ওপর অত্যাচার। শুধুমাত্র অত্যাচার নয়, একরকম অকথ্য অত্যাচার। ঔরঙ্গজেবের প্রথম শর্ত ছিল তাকে রাজা হিসাবে মেনে নিতে হবে, দ্বিতীয়ত সম্ভাজিকে ইসলাম ধর্ম কবুল করতে হবে, আর তৃতীয়ত মারাঠাদের সমস্ত রকম খাজনা ঔরঙ্গজেবের কাছে ভেট হিসাবে পৌঁছে দিতে হবে। নিজের স্বরাজের আদর্শ এবং নৈতিকতার থেকে সম্ভাজি কখনোই সেই শর্ত মেনে নিতে চাননি। Aurangzeb আদতে ছিলেন একজন সাম্প্রদায়িক এবং নৃশংস সম্রাট। তার শর্ত যখন সম্ভাজি মেনে নিলেন না, তখন তার উপর শুরু হলো অকথ্য অত্যাচার। কখনো উটের পিঠে চাপিয়ে উল্টো করে তাকে গোটা শহরের মধ্যে ঘোরানো হতো, কখনো শহরবাসীকে তার উপর প্রস্রাব করতে বলা হতো, কখনো কখনো তার হাতের নখ পর্যন্ত তুলে নেওয়া হতো বা উল্টো করে টাঙিয়ে দিনের পর দিন রেখে দেওয়া হতো। তারপরেও যখন সম্ভাজিকে তার আয়ত্তের মধ্যে নিয়ে আসতে পারলেন না, তখন শুরু হলো আরও দ্বিতীয় পর্যায়ের অত্যাচার। ঠিক এই নৃশংসতার কথাই আমি ভিডিওর প্রথমে বলেছিলাম। শেষ পর্যন্ত জীবন্ত অবস্থায় তার জিভ কেটে নেওয়া হয়েছিল এবং তার চামড়া শরীর থেকে তুলে নেওয়া হয়েছিল এবং ক্ষত জায়গায় নুন এবং লঙ্কার গুঁড়ো ছেটানো হয়েছিল। এরকম একটা নৃশংস এবং অমানবিক রাজার প্রতি আমাদের কোনো রকমই সহানুভূতির জায়গা থাকেই না। আমার এই ভিডিও বানানোর উদ্দেশ্য কখনোই ইতিহাস এবং এই নৃশংসতাকে পুনরাবৃত্তি করা নয়। আমার উদ্দেশ্য যে ইতিহাস আমাদের প্রাচীন ভারতীয় সংস্কৃতি এবং সভ্যতার সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত, সেই ইতিহাসকে তুলে ধরা। Aurangzeb স্বভাবতই নৃশংস, নির্মম এবং সাম্প্রদায়িক মানের একজন সম্রাট ছিলেন। শুধু Aurangzeb নয়, অনেক মোঘল রাজাদের মধ্যেই সেই বৈশিষ্ট্য বজায় ছিল। কিন্তু আমরা ছোটবেলা থেকে কি পড়েছি? বাবার হলো আবার জ্বর, সারিল ঔষধে। এভাবেই ইতিহাস বইটাকে যেন আমাদেরকে রপ্ত করতে বলা হতো। কখনো বলা হতো আকবরের শাসন ব্যবস্থা, কখন বলা হতো যে মোঘলদের সাম্রাজ্যের পতনের কারণ, বা কখনো বা ঔরঙ্গজেবের দাক্ষিণাত্য নীতি। এই সমস্ত ইতিহাসগুলো যেন এক গৌরবোজ্জ্বল অধ্যায় বলে আমাদের সামনে সব সময় পরিবেশন করা হয়েছে। কিন্তু আপনাদের কি মনে আছে সেই মৌর্য সাম্রাজ্য, সেই গুপ্ত বংশ, চন্দ্রগুপ্ত মৌর্য, যার নবরত্নের সভা এবং তার সময়কালে ভারতবর্ষের যে একটা গৌরবোজ্জ্বল অধ্যায়ের কথা মনে আছে কি? সেই অহুমদের কথা যারা অসম রাজ্য থেকে ভারতবর্ষকে প্রতিরক্ষা করেছিল। তারপর একে একে চোল, পাণ্ডু, চালুক্য, রাষ্ট্রকূট, যারা আমাদের শুধুমাত্র ভারতীয় স্বদেশী রাজা ছিলেন না, তারা ভারতীয় সংস্কৃতি এবং শিক্ষাকে বহুদূর পর্যন্ত বিস্তারের সুযোগ করে দিয়েছিলেন। তারপর শেষকালে এলো মারাঠারা, যারা ভারতবর্ষে নিজস্ব সংস্কৃতি বজায় রাখার জন্য, স্বরাজের প্রতিষ্ঠা করার জন্য দেশবাসীকে স্বপ্ন দেখালো। ব্রিটিশরা যখন আমাদের দেশে সিলেবাস রচনা করেছিল, তাদের কখনোই ইচ্ছা ছিল না আমাদের সেই প্রাচীন সংস্কৃতির কথা আমাদেরকে পড়ানো। তাদের একমাত্র ব্যবসায়ী ভিত্তিক একটা চিন্তাভাবনা ছিল। তারা কখনো কখনো চেয়েছিল যে আমরা যাতে আমাদের প্রাচীন সংস্কৃতি এবং সভ্যতার কথা ভুলে যাই এবং একটা যন্ত্রে পরিণত হই। কিন্তু এখন কেনই বা আমরা আমাদের প্রাচীন ইতিহাসের কথা পড়ব না? কেনই বা আমাদেরকে সেই মোঘল রাজ্যের রাজত্বের ইতিহাসকে, একটা নির্মম ইতিহাসকে গৌরবোজ্জ্বল অধ্যায় হিসাবে দেখানো হবে? কেনই বা আমরা স্বদেশী যে সমস্ত রাজারা দেশকে যুগের পর যুগ, কালের পর কাল ধরে গৌরবান্বিত করেছিল, তাদের কথা আমরা কেনই বা পড়ব না? আপনাদের কি মনে হয়, আমরা কি আমাদের পরবর্তী প্রজন্মকে এমন কোনো ইতিহাস বই উপহার দিতে পারি না, যেটা ভারতবর্ষের প্রাচীন শিক্ষা এবং সংস্কৃতির কথা গৌরবের সঙ্গে বর্ণনা করবে?